হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো আমার কাছে কি কি শাড়ি আছে। কোনোটাই আমার নিজের কেনা না, সব গিফটে পাওয়া। তা চলো দেখি কি কি শাড়ি আছে। যে এইগুলো সব দেখছো, দাঁড়াও, এই যে এইগুলো সব সব আমার শাড়ি। এখানটা পুরো আমার শাড়ি। এগুলো কিন্তু একটাও আমার কেনা না, সব গিফটে পাওয়া। তো চলো কি কি শাড়ি আছে দেখাই। তো দেখুন বন্ধুরা সবাই, আমার কাছে কি কি শাড়ি আছে। তো চলো একটা একটা করে দেখাই। কোনো শাড়ি কিন্তু আমার কেনা না, বুঝছেন, সব গিফটে পাওয়া। শাড়ি আসলে খুব একটা পরা হয় না, তাই শাড়ি কেনাও হয় না। একটা একটা করে দেখাই। আমার বিয়ে প্রায় 4.5 বছর, 4 বছর হয়ে গেছে। এটা বিয়ের গিফটে পাওয়া, এখনও খোলা হয়নি, কেউ দিয়েছে মনে নেই। এটা এখানে রাখলাম। এই দুষ্ট, এখানে বসো। এটাও এখনো পরা হয়নি। এটাও এখনো পরা হয়নি। এটাও বউ ভাতে কে গিফট করেছে জানি না। এটাও এখনো পরা হয়নি। মা ওইদিকে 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 কে বসো। আসলে শাড়ি একদমই পরা হয় না। আমি আসলে খুব একটা ভাঁজ করতে ভালো পারি না। তো মামা মা সরো, মা সরো, পরে ভাঁজ করে ভালো করে রাখবো। এটা এদিকে রাখি। এই দুষ্টু, মারবো এবারে। এটা আমার সাথে আমার মা আমাকে দিয়েছিল। এর সাথে সায়া ব্লাউজ, এটাও এখনো নতুন, এখনো পরা হয়নি। মা এখানে বসো বসো, এটা খেলো, যাও, কিছু নেই, খেলো, এখানে বসো।
যাও না, বসো। এটাও সাদে পাওয়া, এটাও পরা হয়নি। এটা আমার ননদ আমাকে দিয়েছিল সাদে। আসলে কি বলুন তো, এই করোনার জন্য না এখন তো বেরোনো হচ্ছেই না, আর পরাও হয় না। আসলে বাচ্চা ছোট তো, বাচ্চাকে নিয়ে শাড়ি পরা সম্ভব না, আমার পক্ষে অন্তত সম্ভব না। আমি শাড়ি পরে অভ্যস্ত নই। এটা আমার একটা পিসি শাশুড়ি দিয়েছে। মা এদিকে সরো, কি চাই বলো, এখানে বসো বসো। এই শাড়িটা আমার পিসি শাশুড়ি আমাকে দিয়েছে, পুরোটা খুলছি না। এটাও পরা হয়নি এখন, ব্লাউজ পিস আছে। এটাও বিয়েতে পেয়েছিলাম, একটা তাঁতের শাড়ি। এটা আছে। এটা আমাকে এক মামি শাশুড়ি দিয়েছে, এটা পরা হয়ে গেছে। পরলে খুব সুন্দর দেখতে লাগে। বডিটা আবার কি হয়েছে? এই শাড়িটা আমার মামি শাশুড়ি দিয়েছিল একটা। এটা হচ্ছে নিচে, এটা হচ্ছে কুচিতে পড়বে, এটা বডি। পরে ভাঁজ করে রাখবো, দেখিয়ে নিই, নাহলে মেয়ে যা চিৎকার করছে পুরো হয়তো দেখানো হয়ে যাবে। এটা হচ্ছে আমার সাথে আমার দিদি দিয়েছিল, এটা পরা হয়ে গেছে। মেরুন কালার, কালারটা আসলে ঠিক করে বোঝা যাচ্ছে না। পরে সব ভালো করে ভাঁজ করে রাখতে হবে। মেয়ে যা চিৎকার করছে না। এটা আমার জন্মদিন আমার বান্ধবীরা দিয়েছিল, যেখানে আমি কাজ করতাম সেখানকার বান্ধবীরা। এটা পরেছি।
এটাও বিয়েতে পাওয়া একটা শাড়ি, পরা হয়নি এখনো। আসলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হবে। অরেঞ্জ কালার, কিন্তু কালারটা কেমন ফ্যাকাশে আসছে। আজকে তাড়াতাড়ি দেখিয়ে দিই, নাহলে অন্য আর একদিন দেখো। এটা আমার সাথে আমার এক মামি শাশুড়ি দিয়েছিল, ভিতরটা এটা বিয়েতে পাওয়া একটা শাড়ি, আর খুললাম না, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, পরে একদিন দেখাবো। এটা আমার এক মাসি শাশুড়ি আমাকে দিয়েছিল একবার পুজোয়। এটাও দুটো কালার, ভেতরে এই কালারটা। মেয়ে যা চিৎকার করছে না, কি বলবো। এটা আমাকে এক মামি শাশুড়ি দিয়েছিল আমার সাদের সময়। এটা আমার মা আমাকে এক পয়লা বৈশাখে দিয়েছিল,
দেখে ভয় লাগে।
ওটা খুলছি না।
আর এমনি
এটা এক কালারের পাটটা, পাটটা
ড্রেসিং করে দিচ্ছে।
এটা এখনো পরা হয়নি,
আমাকে তাই বললো বলে দেখতে একদম পুরো এমন অবস্থা,
খুলছি না। এটাও বউ ভাতে পেয়েছিলাম,
মানে ওই ইসের জন্যই কাণ্ডটা হয়ে গেল। মেরে দিয়ে উচিত ছিল ওগুলো জেনে নিতে।
এটাও আমি বউ ভাতে পেয়েছিলাম। কালারটা ঠিক বোঝা যাচ্ছে না,
এই করতে হবে।
কালারটা খুব মিষ্টি কালার আসলে। কালারটা, এই কালারটা এটাও পরা হয়নি এখনো।
হ্যাঁ, তোমার যে চিৎকার করবে চিৎকার করতে হবে।
খাও। এটাও বিয়েতে পাওয়া একটা শাড়ি, পরেছিলাম মনে হয় একবার।
আবার তো তোমারটাও তো ব্যথা হবে আবার।
এটা আমাকে এক পিসি শাশুড়ি দিয়েছিলেন,
রামদেব বাবার এসেই কাজ হচ্ছে, রামদেব বাবার এই কবিরাজি তো বা
দুটো কালার এরকম চলে।
না না ঠিক হয়ে যাবে,
আসলে কি বলুন তো বন্ধুরা, শাড়িটা পরা এটা আমাকে মা বিয়েতে মাসি শাশুড়ি দিয়েছিলেন।
বেশি করবে না আর কি, ওঠা নামাটা মেন রাস্তায় গেছে, ওঠা নামা বেশি করবে না।
এটাও দুটো কালার, যে
হ্যাঁ
ভিতরটা এই কালার।
হ্যাঁ আসি।
এই সরো এইদিকে, পরে একদিন দেখাবো বন্ধুরা, ঠিক আছে? এটাও বিয়েতে পাওয়া, এটাও বিয়েতে পাওয়া। দাও মা দিচ্ছি। কালারটা খুব মিষ্টি, একদম বেরিয়ে যাচ্ছে না। আসলে কালারটা খুব মিষ্টি। এটা আমার বর রেজিস্ট্রিতে আমাকে দিয়েছে। আমাদের বিয়ে আর রেজিস্ট্রি আলাদা আলাদা দিনে হয়েছে। এটা রেজিস্ট্রির দিন পড়েছিলাম, আমার বর আমাকে দিয়েছিল। এটা তোমার বিয়ের বেনারসি। তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর খুলে কিছু দেখাচ্ছি না। এটাও বিয়েতে পাওয়া একটা শাড়ি। এটা বিয়েতে এই বউ ভাতে আমার বরের বাড়ির থেকে দিয়েছিল লেহেঙ্গা। লেহেঙ্গা লেহেঙ্গা নয়, লেহেঙ্গা শাড়ি।
আরও অনেকগুলো শাড়ি আছে মার বাড়িতে, পরে একদিন সব দেখাবো। তো কেমন লাগলো আমার saree collection? যদিও কোনোটাই আমার কেনা নয়, এখানে দেখলেন একটাও আমি কিনিনি, সবই আমার গিফটে পাওয়া। তো আপনারা জানাবেন যে আমার শাড়িগুলো কেমন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।